নারায়ণগঞ্জে শামীম ওসমানের বিরুদ্ধে হত্যা মামলা। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সময় নারায়ণগঞ্জের আবুল হাসান নামের এক তরুণকে হত্যার অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের ও সাবেক সংসদ সদস্য শামীম ওসমান সহ আটচল্লিশ জনের বিরুদ্ধে মামলা হয়েছে। শনিবার রাতে নিহত আবুল হাসানের বড় ভাই আবুল বাশার বাদী হয়ে Narayanganj সদর মডেল থানায় ওই হত্যা মামলাটি দায়ের করেন। Narayanganj সদর মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আব্দুস সাত্তার মামলা হওয়ার বিষয়টি নিশ্চিত করেছেন। নিহত আবুল হাসান কোমল পানীয় প্রস্তুতকারী প্রতিষ্ঠানে বিক্রয় প্রতিনিধি হিসেবে চাকরি করতেন। তিনি বন্দর উপজেলার কুশিয়ারা এলাকার জাকির হোসেনের ছেলে। মামলার অন্য আসামিরা হলেন সাবেক পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, সাবেক তথ্য ও প্রযুক্তি বিষয়ক প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক, সাবেক জাতীয় পার্টির দলীয় সংসদ সদস্য সেলিম ওসমান, তার ভাতিজা আজমেরি ওসমান, শামীম ওসমানের ছেলে অয়ন ওসমান, শামীম ওসমানের শ্যালক তানভীর আহমেদ, Narayanganj সিটি কর্পোরেশনের প্যানেল মেয়র ও আওয়ামী লীগ নেতা আব্দুল করিম সহ এজাহারনামায় আটচল্লিশ জনের নাম উল্লেখ করে অজ্ঞাত আরও দেড় থেকে দুই শতাধিক ব্যক্তিকে আসামি করে মামলাটি করা হয়। সোহেল মাহমুদ, দৈনিক notun shomoy, ঢাকা।